আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এই শীতের সকালে এত ঠান্ডা এখানে, তো আমরাও কোনো রকম আছি। মাম্মা এখন ঘুমোচ্ছে, তো তাই ভাবলাম একটু লাইভ করে আপনাদেরকে সিনারিওটা দেখাই। দেখুন দূরের পাহাড় থেকে ধোঁয়া উঠছে, কত সুন্দর ভিউ লাগছে এখান থেকে, মানে আমার হোটেল রুমটা থেকে এই ভিউটা দেখা যাচ্ছে। এখন আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ভিউ। আর ক্যামেরাটা কিভাবে রাখবো ভয় করছে। সামনেই মেইন রাস্তা, হোটেলের ব্যালকনি থেকে এই ভিউটা দেখা যাচ্ছে। আর কাল আমার ফোনে চার্জ ছিল না, তো সেই কারণে আমি কোনো ভিডিও পোস্ট করতে পারিনি, সেই জন্য আমি খুব দুঃখিত। এই সামনে একটা মল হয়েছে, মানে মলটা তৈরি হচ্ছে, পুরো এখনো কমপ্লিট হয়নি। সেই বেকারি দোকান থেকে আমি এই দুটো কিনে এনেছি সকালের ব্রেকফাস্টের জন্য। জ্যাম তো আমি নিয়ে এসেছি বাড়ি থেকে, আর এখানে হলো মামার ডোনাটস। পাহাড়ের ঘরগুলো কত সুন্দর হয়, মানে একটু আলাদা রকমই হয়, বেশ সুন্দর লাগে দেখতে। তো আপনাদের মধ্যে কার কার পাহাড়ে যেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগে পাহাড়, সমুদ্র। এখানে ভিডিওটাকে এন্ড করলাম, তো আবার দেখা হচ্ছে। টাটা।